মৌসুমি আমার সবসময় একটা কথাই বলে, জীবনে কি করছো, কিছুই তো করতে পারো না, একটা থাকার জায়গাও করতে পারো না। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মুহূর্তে সে আমার খোঁড়া দেয়, ঠিক আছে। আসলে একটা কথা আমি মৌসুমীর মৌসুমীকে সহ আপনাদেরকেও বিষয়টা শেয়ার করতে চাই যে মানুষের এই চার আঙ্গুল কপালে যদি কিছু না থাকে, জোর করে কোনো কিছু হয় না, ঠিক আছে। আসলে মৌসুমি এটা ভুলা গেছে, হয়তো তার ভুলটা একদিন ফিরাইব। তো মৌসুমি, তুমি যে আমরা সবসময় কও যে জীবনে কিছু করতে পারো না বা ক কি করলা এই সেই, এগুলো আসলে ঠিক কও না ব্যাঠিক কও?
এটি আসলে ঠিক কই না, ওই রাগের মাথায় কই যে তুমি কিছু করতে পারো না, কিছু করো না, এটা এটা তোমার অনেক কিছু কই, আসলে মনে তো না আমি কি কই না, মানে উপরে তো নেই রাগের মাথায় অনেক কিছু কই এলাই, কিছু মনে করো না, মানে
মানে মনে করার কিছু না, হয়তো তুমি না জানলেই করো, ঠিক আছে।
হ্যাঁ
আল্লাহ যদি মানুষ না দেয়, জোর করে কেউ কিছু করতে পারে না।
জোর করে কিছু করা যায় না,
তা তারপরে নিজেদের ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা থাকলে আল্লাহ উপায়ের ব্যবস্থা করে দেয়, যে কোনো কাজের বা যে কোনো মাধ্যম বা যে যে আমি আসলে আউলাই গেছি গা, ঠিক আছে, যে কোনো একটা উসিলার মাধ্যমে আল্লাহ মানুষে নিচে নামায় এবং উপরে উঠায়, ঠিক আছে।
যে উসিল্লাতে দেয় আবার উপরে উঠায়।
তা সব কিছুতেই আমাদের আল্লাহকে স্মরণ করা উচিত এবং সবসময় আমাদের মানে দিন শেষে আমরা একটা ভালো কাজ নিয়ে যাতে ঘরে যাইতে পারি, এইভাবে আমাদের চলা উচিত আমি মনে করি। কি কও মৌসুমি?
হ্যাঁ।
তা মৌসুমি আসলে আমার কথাগুলো বলছে, তার জন্য আপনাদেরকেও শেয়ার করলাম। তো সবাই সামনে মৌসুমির এটা অপমান করা হয় না, জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। তাই আমার কথায় কেউ কষ্ট পাবেন না, জাস্ট আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আমি ওইভাবে সাজায় গুছায় কথা বলতে পারি না, আমি পড়াশোনা নাই বলতে করি না, ঠিক আছে। মানে নিজের নামটা যতটুকু লেখাপড়া, আর একজনের কিছু লেখাপড়া, এগুলা যতটুকু বুঝি আর কি, ভালো করে এভাবে সাজা গুছা কথা বলতে পারি না। তো আমার কথা কষ্ট পাইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।